গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা আজকে হলো ছাব্বিশে জানুয়ারি। তো ভিডিওটা ছাব্বিশে জানুয়ারি একটু লেট করে ভিডিওটা দেওয়া হচ্ছে, কেন কি প্রচণ্ড পরিমাণে বন্ধুরা ঠান্ডা পড়েছে, তোমরা তো জানোই। এই ঠান্ডার মধ্যে হাত বের করে এডিট করবো সেটা আর হয়ে উঠছিল না, আর একটু অসুবিধাও ছিল, তো তার কারণে আমি ভিডিওটা এডিট করে ঠিকঠাকভাবে পরের দিনই ভিডিওটা দিতে পারিনি, আর এতটাই লেট হয়ে গেল যে আজকে চার পাঁচ দিন হয়ে গেছে। তো যাই হোক, দেখো গাড়ির মধ্যে মোটামুটি সব জিনিসই ঢোকানো হয়ে গেছে। আজকে আমরা যাচ্ছি পিকনিকে। তো এখানে দাদা বৌদি, আমাদের গদসোনা, দীপিকা বৌদি, লিয়া, পাপু দাদা সবাই দাঁড়িয়ে আছি, ওয়েট করছি বিশ্বজিৎ জামাইবাবু মালা দিদিদের জন্য। ওয়েট করতে করতে এতটা পরিমাণেই লেট হয়ে গেছে যে আমরা এখান থেকে অনেকটা লেট করে বেরিয়েছি। এখানে ধরো আমরা সাড়ে দশটার মধ্যে রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি, বাট ওরা আসতে অনেকটাই লেট করেছে। আর এখানে দেখো লিউ সামনে বসবে, এটা নিয়েই হচ্ছিল একটুখানি ঝামেলা। তো দীপিকা বৌদি বলছিল পেছনে বসো, বলছে না আমি এখানেই বসবো। এই করে করে অবশেষে ওরা বলল যে আমরা এগোতে থাকি, তোমরা আসো, কেন কি ঝুনু দিদিও এসে বাগডোগরাতে ওয়েট করবে আমাদের জন্য। তো তার কারণে বললাম ঠিক আছে তোমরা চলে যাও, আমরা পেছন পেছন তোমাদের আসছি। তারপরে ওরা হচ্ছে যাওয়ার কিছুক্ষণ পরেই চলে এসেছিলো।
A few moments later.
তো বন্ধুরা দেখো এইবার আমরা যাচ্ছি, দীপিকা বৌদিরা আগে তো বেরিয়ে গেছে, তো বিশ্বজিৎ জামাইবাবু আসলো, তারপরে আমি, দিদি, মালা দিদি, ওর দুই ছেলে আর জামাইবাবু, এই কয়জন মিলে আর কি যাচ্ছি। তো যেতে যেতে ওই যে দেখতে পাচ্ছ না বাইকটা, বাইকটা খুবই ডিস্টার্ব করছে, একটা সাইড দিয়ে যা না তা না মাঝখান দিয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ বিশ্বজিৎ জামাইবাবু প্রচণ্ড পরিমাণে রেগে গেছিলো এই বাইকটার ওপরে। তারপরে যাই হোক অনেকটাক্ষণ পরে আমরা ওদেরকে পার করে গেলাম আর কি। তো যেতে যেতে দেখো রাস্তাটা কিন্তু আজকে ফাঁকাই আছে। আর আজকে সকালবেলা না প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছিল, ভেবেছিলাম যে রোদ উঠবেই না, তারপরে দেখলাম যে না হালকা হালকা রোদ উঠেছে, তার কারণে ভাবলাম যে না দিনের বেলা হয়তো রোদটা উঠবেই, অবশ্য রাতের বেলা রোদ উঠে না। তো যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে বাগডোগরাতে পৌঁছে গেছি।
তো বন্ধুরা এখন একটু বাগডোগরায় দাঁড়ালাম, ঝুনু দিদি আসছে, ওকে নিয়ে তারপরে আবার আমরা বেরোবো।
কোথায় তুই? কোনটাতে? ও তোকে তো আমি দেখতেই পাচ্ছি না, কি করে আসছি? ওই যে
কই কই
কাকে? কাকে? কেন? নেপালি নেপালি।
এমনিই তো বেরিয়েছি লেট করে, তার ওপর আরও লেট হচ্ছে, কেন কি আমরা বাগডোগরার থেকেই টিফিনটা নেওয়া হয় আমাদের, তো তার কারণেই দাদারা গেছে টিফিন আনতে, ওই ধরো মিষ্টি ব্রেড এইসব জিনিস আনতে গেছে। তো এখানে আমরা একটু মানে ওয়েট করছিলাম ওদের জন্য, তারপরে ওরা চলে এসছে, আমরা তারপরে আবার আমাদের জায়গায় মানে যেখানে যাব সেইখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এই যে দেখো ব্যাংডুবির এই রাস্তাটা এতটা পরিমাণে ভালো লাগে, আর এতটা পরিমাণে সুন্দর যে তোমাদের কি বলবো। আর এই যে শীতের দিনে ফুল হয়, মানে কি বলবো, খুবই সুন্দর এই জায়গাটা। তার কারণেই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না রাস্তাটা? তো যেতে যেতে আমরা প্রায় পৌঁছে গেছি। তারপরেও দেখো এইদিকের মানে চা পাতা গাছগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে। আর একটা কথা বন্ধুরা, আজকে পিকনিকে গিয়ে এতটা পরিমাণে ভুক্তভোগী হয়েছি আমরা সবাই যে তোমাদের কি বলবো, তোমরা যদি না দেখো তাহলে বুঝতেই পারবে না। মানে একটা অসহ্য টাইপের লাগছিল একটা সময় গিয়ে আর কি। তারপরে যেহেতু পিকনিকে এসছি সেহেতু তো মানে পিকনিকটা না করে যাওয়া যায় না, তাই না? তো দেখো আমরা এবার চলে এসেছি পানিঘাটা এটা। তো পানিঘাটা থেকে আমরা যাব দুধিয়াতে। এখানে জ্যামে পড়ে গেছি আমরা, কিন্তু প্রায় পৌঁছেই গেছি, আর ধরো পাঁচ মিনিটেরও রাস্তা নেই, কিন্তু এইখানে জ্যামে ধরো আধ ঘন্টারও বেশি এখানে আটকে ছিলাম। একেই তো লেট করে বেরিয়েছি বাড়ি থেকে, তার ওপর আবার জ্যামে পড়ে গেলাম। তো যাই হোক, পিকনিকে আসলে এই জায়গাটা মানে এই দুধিয়াটা বিশেষ করে অনেকটা পরিমাণে জ্যামে পড়তে হয়। এর আগে কিন্তু দুধিয়াতে আমি অনেকবার এসেছি। আগে আমরা পিকনিক যখন আসতাম ফার্স্ট জানুয়ারিতে, তো দুধিয়াতেই আসতাম, আর এখানে খুবই মজা করতাম। সেটা ভেবে এবারেও মানে দুধিয়াতেই আসলাম। কিন্তু দুধিয়াতে আসার পরে এমনটা হবে কখনোই ভাবিনি। সত্যি কথা বলতে মনটা একদম খারাপ হয়ে গেছিলো, আর কি বলবো তোমাদের। তো যাই হোক, অবশেষে আমরা আমাদের মানে গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ জলের এই জায়গাটা ভীষণই সুন্দর জায়গাটা। যদি হেঁটে হেঁটে পার হতে পারতাম তো তোমাদের সাথে একটু সুন্দরভাবে শেয়ার করতে পারতাম। তো যাই হোক, অবশেষে আমরা গাড়ি থেকে নেমে গেলাম। তো এখন পাপু দাদাদেরও গাড়িটা চলে আসলো। তো বন্ধুরা, এখন থেকে মানে সব কিছু আর কি শুরু হলো, ঝামেলাটা আর কি এখন থেকেই বাঁধলো আমাদের। ঝামেলাটা বাঁধলো বলতে যখন আমরা হচ্ছে এখানে গাড়িটা মানে দাঁড় করালো, তো দেখতে পাচ্ছ আমাদের গদসোনাও নামলো। তো পুরো মানে কি বলবো, দু তিনবার মনে হয় বমিও করেছে, পুরো বমি করেছে। তো যাই হোক, এখানে যখন গাড়িটা নামলো, থামালো আর কি, নামলো কেন বলছি, তারপরে মালা দিদি নাকি দীপিকা বৌদি কেউ একজন বললো, দেখতে পাচ্ছ আমি হাসছি, কেউ একজন বললো যে হাঁড়ি এনেছো? তো আমার তো তখন মাথায় হাত, আরে বাবা আমি তো হাঁড়ি আনিনি, কেন কি হাঁড়ির দায়িত্বটা ছিল আমার উপর। আমাদের বাড়িতে একটা বড় হাঁড়ি আছে, সেই হাঁড়িটাকে মানে আনতে বলেছিল, কিন্তু আমি একদমই ভুলে গেছি হাঁড়ি আনতে। তারপরে বলা হলো না যাই হোক কড়াইয়ের মধ্যেও ভাত করা যাবে। তারপরে আস্তে আস্তে দেখো সব জিনিস নামিয়ে নিলাম আমরা। তারপরে আমরা হচ্ছে এখন জায়গা খুঁজছি। এখানে পৌঁছাতে পৌঁছাতে জানো না বন্ধুরা দুটো বেজে গেছে। মানে এখানে যখন আমরা নামলাম তখন দেখছি অনেকেই তো এখানে পিকনিক করতে আসছে, অনেকের রান্নাটাও হয়ে গেছে, হয়তো কেউ কষানো মাংস খাচ্ছে বা কেউ ভাত খাবে, এই রকম টাইপের একটা মানে ইসে হয়ে গেছে। ওদের দেখে তো আমরাই অবাক, ই মা আমরা মাত্র আসলাম আর ওরা খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর যেহেতু অনেকটা সকালে আমরা খেয়ে এসেছি, আমরা তো ধরো নটা সাড়ে নটার মধ্যে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে রেডি হয়ে বেরিয়েছি। তো আমাদেরও না প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছিলো, মানে এতটা পরিমাণে খিদে পেয়েছে যে সেখানে নামার মুহূর্তেই সবাই সবার মতো হাতে ব্রেড তারপরে ডিম এইসব নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। যে এক জায়গায় বসে খাবে সেটাও আর কারো হচ্ছিল না, এতটা পরিমাণে খিদে পেয়ে গেছিলো সবার। তারপরে দেখো আমি তো হাঁড়িটা আনতে ভুলে গেছি। তারপরে দাদা, পাপ্পু দাদা ওরা বাগডোগরাতে মিষ্টি ব্রেড এইসব আনলো, কিন্তু কলা তারপরে কমলা লেবু এই দুটো জিনিস আনতে একদমই ভুলে গেছিলো। তখন হয়ে গেল একটু একটু ঝামেলা আবার এই জিনিসগুলো না আনতে পারায়। তারপরে দেখো এখন আমরা মিষ্টি আর ডিম আর হচ্ছে ব্রেড এটা খেয়েই মানে টিফিনটা আর কি করছি। ওই যে দেখতে পাচ্ছ গুড়ের রসগোল্লা, আর এই দোকানের রসগোল্লাটা দারুণই ছিল টেস্ট। আর এখানে দেখো চিকেন ম্যারিনেট করে এনেছিলাম। তারপরে এখানে আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, মনে হচ্ছে না রান্না হয়ে গেছে। এটা আছে মাটন, মাটনটাকেও ম্যারিনেট করা আছে। তো এতটা পরিমাণে মানে কি বলবো, মানে দেখেই লোভ লাগছিল। তারপরে আছে মাছ, মাছগুলো এইদিকে পাপ্পু দাদা ভাজছে। এইবার মাছ ভাজার দায়িত্বটা পাপ্পু দাদাই নিয়েছে, আর খুব সুন্দর করে মাছগুলো হালকা হালকা আঁচে ভাজছিল অনেকটা টাইম নিয়ে। আর এইদিকে হচ্ছে সবাই আমরা দাঁড়িয়ে আছি। আর ওই যে দেখো দ্বিতীয় তো ঝামেলাটা বললামই, মানে কলা আর হচ্ছে কমলা লেবু আনতে ভুলে গেছিলো, ফার্স্ট ছিল আমি হাঁড়ি আনতে ভুলে গেছিলাম। এখন তিন নাম্বার ঝামেলাটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ভিডিওটা একটু পুরোটা দেখো আর স্কিপ না করে আর কি পুরোটা দেখো। তো দেখতে পাচ্ছ মাছ ভাজা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। তো দাঁড়াও এক পিস মাছ নিয়ে আগে খেয়ে নিই। তো দেখো মাছটা নিয়ে এখন খাচ্ছি, ভীষণই টেস্ট লাগছিল। বাড়িতে কিন্তু এইভাবে কাঁচা কাঁচা মানে কি বলবো শুধু শুধু মাছ ভাজা খাওয়া হয় না, এই পিকনিকে আসলেই খাওয়া হয়। আর দীপিকা বৌদির তো নাচ শুরু হয়ে গেছে, নাচটা একটু পরেই বন্ধ হয়ে যাবে আর কি। তো মাছ টাছ খাওয়ার পরে আমরা যে যার মতো একটু ঘুরতে বেরোবো। তো দেখো এই দিক থেকে এখন আমরা যাচ্ছি ঘুরতে। তোমাদের সাথে না বন্ধুরা মানে সরাসরি সামনের থেকে কথা বলতে পারছিলাম না, কেন কি এখানে অনেক অনেক পিকনিকে এসছে, অনেক গান বাজনা বাজছে, এতটা পরিমাণে আওয়াজ হচ্ছে যে তোমরা তো আমার কোনো কথা শুনতেই পারবে না। উপরন্তু আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে, এমনি দুটো কপিরাইট খেয়ে বসে আছি। তো যাই হোক এখন যাচ্ছি জলে। তো প্রথমে থেকেই মানে লোদর লাগে বলে না একটা কথায়, ওই রকম টাইপের হয়ে গেছে। তো সত্যি কথা বলতে মন থেকে আর আমরা কেউই খুশি বা সেইভাবে আনন্দ করে পিকনিকটা মানে মজা করতে পারছি না। আগের বছর যেভাবে মজা করেছিলাম, আগেরবার তো জানোই তোমরা প্রচণ্ড পরিমাণে মজা করেছিলাম। তো দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু সবাই পিকনিক একদম মানে কি বলবো পুরো জায়গাটাই ধরতে গেলে একদম ভর্তি হয়ে গেছে। আর যেহেতু মনটা সেইভাবে ভালো না কারোরই, মানে আসার পরেই একটার পর একটা ঘটে যাচ্ছে, তো তার কারণে কেউই আমরা জলে মানে নামিনি। আর একটু ঠান্ডাও ছিল, মানে হাওয়াও ছিল ঠান্ডাও ছিল, নামতে কেউ আর সাহস পায়নি। তারপরে যাই হোক সবাই তো সবার মতো চলে গেছে, আমি এখানে আছি একা। এই যে লিয়া আর আখিকে নিয়ে এখন আমিও যাব। তাহলে চলো দেখি রান্নাবান্না কত দূর এগোলো।
তো এই যে দেখো চিকেনটা হয়ে গেছে, এখন মাটনটা রান্না হচ্ছে। তার কারণে পেঁয়াজ আলু এগুলো ভাজা হচ্ছিলো। আর দেখো টমেটোটা কাটা ছিল না জন্য দাদার গোটা গোটা টমেটোগুলো ধুয়ে দিয়ে দিল, বললো একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে এই যে খুন্তি দিয়ে কেটে কেটে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, তারপরে চলে আসলো আমাদের রাঁধুনি। রাঁধুনি এখন রান্না করছে। তো ও বলছে সবাই যখন রান্না করছে একটু সে একটু আমিও রান্নাটা করি। দেখো মাংসটা কষালেই হয়ে যাবে, কেন কি আমরা তো এই কয়েকজন মানুষই, ওই ঝোল টোল দিতে হবে না, ভালো করে কষালেই হয়ে যাবে আর কি। তো তারপরে তিন নাম্বার যেটা ঝামেলা বাঁধলো সেটা জানো বন্ধুরা কি, যেটা আমরা মিউজিক সিস্টেমটা এনেছিলাম সেই মিউজিক সিস্টেমটা আধ ঘন্টা বাজার পরে আর বাজছে না, ওটা চার্জ নাকি নাই। আজকেই কিনে এনেছে কিন্তু তারপরেও এইরকম অসুবিধা করলো, মানে ডিস্টার্ব করলো। আর এদিকে চিকেন দিয়ে বাচ্চাগুলোকে ভাত দেওয়া হয়ে গেছে, কেন কি অনেকটাই বেজে গেছে। আর পাপ্পু দাদাও খেয়ে নিচ্ছে, পাপ্পু দাদারও ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা তো বুঝতেই পারলে যে ফার্স্টে আমার ভুল হলো, যেটা আমি হাঁড়ি আনিনি। সেকেন্ড দাদারা কলা আর হচ্ছে কমলা লেবু আনেনি পিকনিকে। তারপরে থার্ড যেটা সেটা হচ্ছে ওই যে মিউজিক সিস্টেমটা, সেই মিউজিক সিস্টেমটা আর বাজছে না। তারপরে দেখো যে যার মতো খাবার নিয়ে আমরা খেয়ে নিলাম। এখন খাওয়া টাওয়া হয়ে গেছে, এখন আমরা বলছি তাড়াতাড়ি এখান থেকে চলো বের হই, কেন কি আজকের পিকনিকটা একদমই বেকার হলো, কোনো মজা কোনো কিছু আমরা করতে পারলাম না। তো তার কারণেই আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই। বিশ্বজিৎ জামাইবাবু বলছে চলো এখান থেকে বেরিয়ে আমরা অন্য কোনো জায়গায় যাব। অন্য কোনো জায়গায় যেতে গিয়েও বিশাল বড় ঝামেলা বেঁধে যায়, এত বিশাল বড় ঝামেলা সেটা তোমাদের অন্য কোনো ভিডিওতে বলবো। তারপরে কি বলবো, মানে কি বলবো, আসাটা আজকের ডেটটা কি ঠিক হয়নি নাকি জানি না। অ্যাকচুয়ালি আমরা তেইশ তারিখে আসবো, তেইশ তারিখ থেকেই আমাদের না বাধা পড়ছিল। তেইশ তারিখে মঙ্গলবার ছিল, আসা হলো না। তারপরে চব্বিশ পঁচিশ তারিখে আসবো, তখন আবার আমাদের অসুখ ছিল, এই কারণে আসতে পারিনি। ছাব্বিশ তারিখটা ডেট করা হলো, তারপরও এইরকম বাধার পর বাধা, সেইভাবে মজা করতেই পারছিলাম না। তো যাই হোক, মানে এবার আমরা হচ্ছে বাড়ির দিকে রওনা দিব। বাড়ির দিকে না, সরি, আমরা একটু অন্য জায়গায় যাব ভেবেছিলাম, কিন্তু বললাম না সেখানে তো আরও বিশাল বড় গণ্ডগোল বেঁধে যায়, সবারই আরও মন মেজাজ খারাপ হয়ে যায়। তারপরে গিয়ে আমরা বাড়ির দিকে চলে যাই, ঝুনু দিদিকে বাড়ি দিয়ে এসে বাড়ির দিকে চলে যাই। তো দেখতেই পাচ্ছ যখন রওনা দিচ্ছিলাম কতটা বিশাল লাইন, মানে জ্যামে পড়ে গেছি। মানে আমরা আমাদের পিকনিক স্পট থেকে দু মিনিট আসার পরেই এত বিশাল জ্যামে পড়ে গেছি। এখানেও প্রায় আধ ঘন্টারও বেশি দাঁড়িয়েছিলাম, তারপরে গিয়ে আমরা এখান থেকে বেরোতে পেরেছি। যাই হোক, ঝামেলা যুক্ত এই পিকনিকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।